ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه، أما بعد। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে শেষ দশকে বিশেষ একটি আমল নিয়ে আলোচনা করব। সে আমলটি হচ্ছে সাদাকাতুল ফিতর বা যাকাতুল ফিতর। সাদাকাতুল ফিতর বা যাকাতুল ফিতরের অর্থ, সাদাকা এবং যাকাত আমরা তো সকলেই বুঝি, শুধু আল ফিতর শব্দের অর্থ হলো সমাপ্তি বা রোজা ভঙ্গ। সর্বশেষ রোজা ভঙ্গ করার পর এই যাকাতটি ফরজ হয়, তাই এটাকে যাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর বলা হয়। এই যাকাতের বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এর বিধান যেটি প্রমাণিত হয়েছে সেটি হলো ফরজ। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ফরজ আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি সাআম মিন তামরিন আও সাআম মিন শাঈরিন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি এক সা যব অথবা এক সা খেজুর যাকাতুল ফিতর ফরজ করেছেন। আর এই যাকাতুল ফিতর ফরজ করার পিছনে যে হিকমত বা রহস্য এসেছে সেটা হলো ফকির মিসকিনদের প্রতি এহসান করা, তাদেরকে ঈদের খুশিতে শরিক করা, তাদেরকে ঈদের দিন যাচনা করা, ভিক্ষা করা থেকে মুক্ত রাখা। এবং আরেকটা কারণ এসেছে, সেটা হলো তোহরাতান লিসায়েম, রোজাদার ব্যক্তির রোজাকে বিভিন্ন ধরনের পাপ পঙ্কিলতা থেকে, বিভিন্ন দোষ ত্রুটি থেকে মুক্ত করার জন্য। এবার যে বিষয়ে বলবো সেটা হলো কাদের উপরে ফরজ।
ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুর হাদিস থেকে পাওয়া যায় যে এটা ছোট বড়, নারী পুরুষ, দাস স্বাধীন সকলের পক্ষ থেকে এই যাকাতুল ফিতর আদায় করতে হবে। আর এটা আদায় করবেন বাড়ির যিনি অভিভাবক হবেন, যিনি দায়িত্বশীল হবেন, তিনি এই যাকাতুল ফিতর আদায় করবেন। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু তার পেটের সন্তানদের পক্ষ থেকেও আদায় করতেন। এবার আমরা জানব কিভাবে কোন জিনিস দ্বারা এই যাকাতুল ফিতর আদায় করব। যাকাতুল ফিতর আদায় করতে হবে অবশ্যই মানব জাতির খাদ্যদ্রব্য থেকে। যেহেতু আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিসে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা একসা করে খাদ্যদ্রব্য আদায় করতাম। তাহলে ওয়াকানা তাআমুনা, এবং আমাদের সেই যুগে খাদ্য ছিল যব, খেজুর, কিশমিশ, পনির। এখান থেকে বোঝা যায় যে অবশ্যই খাদ্যদ্রব্য হতে হবে আদম সন্তানের খাদ্যদ্রব্য, পশু পাখির খাদ্যদ্রব্য দিলেও হবে না। আরেকটা বিষয় যে এই খাদ্যদ্রব্যের মূল্য দিলে চলবে কিনা। কোনো হক্কানি আলেম, বিশেষভাবে সৌদি আরবের যারা ওলামা পরিষদ, তারা দ্ব্যর্থহীনভাবে বলেছেন মূল্য দ্বারা যাকাতুল ফিতর আদায় করলে হবে না। এবং বর্তমানেও সৌদি আরবে, আরব বিশ্বে খাদ্যদ্রব্য দিয়েই যাকাতুল ফিতর দেওয়া হয়। এমনকি মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে জিজ্ঞেস করা হয়েছিল, যদি কাউকে বাধ্য করা হয় মূল্য দ্বারা ফিতরা দিতে, তাহলে সে কি করবে? তো তিনি বলেছেন, যদি ইসলামী রাষ্ট্রের শাসক বাধ্য করে তাহলে শাসকের আনুগত্য করার জন্য মূল্য দ্বারা ফিতরা দিবে। আর এবাদত যেভাবে আল্লাহ তবারক ওয়া তাআলা ফরজ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে এবাদত করার পদ্ধতি বলেছেন, সেই পদ্ধতি মেনটেন করার জন্য অবশ্যই খাদ্যদ্রব্য দিতে হবে। সেটা হবে একসা পরিমাণ। আর একসার পরিমাণ নিয়ে অনেক মতভেদ দেখা দিয়েছে। কেউ বলেছে 2 কেজি, কেউ বলেছে 2.5 কেজি, কেউ বলেছে 3 কেজি, কেউ বলেছে 3.25 কেজি, কেউ বলেছে 3.5 কেজি।
এই মতভেদের নিরসন বা সমাধান বর্তমানে পাওয়া গেছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একটি সা পাওয়া গেছে সৌদি আরবে। মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন তিনি তার আশ-শারহুল মুমতি আলা জাদিল মুস্তাকনি গ্রন্থের ষষ্ঠ খণ্ডের 72 পৃষ্ঠায়, ষষ্ঠ খণ্ডের 72 পৃষ্ঠায় এই সার ইতিহাস তুলে ধরেছেন। ইনদানা সা মিন নুহাস মিনান নুহাস ওয়াজাদনাহু ফি খারাবাত ফি উনাইজা। তিনি বলছেন, আমরা উনাইজা শহরে একটি বিরান ভূমিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একটি তামার সা পেয়েছি, যেই সাটি আমরা ওজন করে দেখেছি 2 কেজি 40 গ্রাম। তাই তো তিনি তার মাজালিস শাহরে রমাদানের মধ্যে এবং ফতোয়া মজমু ফতোয়ার মধ্যে দাবি করে বলেছেন, আরাদা আন ইয়ারিফা আস-সা আন-নববী ফালিয়াজিন কিলোয়াইন ওয়া আরবাঈনা গ্রামান। যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সা অনুযায়ী ফিতরা দিতে চায় সেজন্য 2 কেজি 40 গ্রাম মেপে দেয়। আলহামদুলিল্লাহ আমরা 2 কেজি 40 গ্রাম চাউল দিলে আমাদের ফিতরা আদায় হবে। মূল্য দিয়ে ফিতরা আদায় দেওয়া যেতে পারে জরুরি অবস্থায়। কোনো ব্যক্তি সফরে আসে, সেই সময় জানতে পারল যে ঈদ উল ফিতরের দিন, অথবা কোনো ব্যক্তি হয়তো সুযোগ পেল না, অথবা বিদেশে অবস্থান করে, সেখানে তার গ্রহণ করার মতো কেউ নেই, সেই ক্ষেত্রে সে মূল্য কাউকে দিতে পারে। এই ফিতরা কখন দিতে হয়? যেহেতু এটা ফিতরা বলা হয়েছে, মানে শেষ রমজান হলে সূর্য ডুবলে এই ফিতরা ফরজ হয়, অতএব সূর্য ডুবার পর ফরজ হয়, তাই সূর্য ডুবার পর আমাদেরকে আদায় করতে হবে। উত্তম টাইম হলো সূর্য ডুবার পর ঈদগাহে বের হওয়ার পূর্বে, এবং জায়েজ সময় হলো 2 দিন পূর্বে, একদিন 2 দিন পূর্বে। এরপরে এই ফিতরার নেশাব কি হবে সেটা নিয়ে মতভেদ আছে। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে বোঝা যায় যে ফকিররাও মিসকিনরাও এই ফিতরা দিবে। যদি ঈদের দিনের খানার পর উদ্বৃত্ত খানাটা এক সা পরিমাণ হয়ে যায়। মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন তার মাজমু ফতোয়ার মধ্যে উল্লেখ করেছেন যে কোনো ফকির মিসকিনকে যদি যাকাতুল ফিতর দেওয়া হয় তো সেখান থেকেই সে একসা করে তার এবং তার পরিবারের পক্ষ থেকে আদায় করবে। অতএব সাধারণ সম্পদের জাকাতের নেশাব আর জাকাতুল ফিতরের নেশাব এক নয়। সাধারণ জাকাতের নেশাব হচ্ছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপার সমমূল্য কারো কাছে যদি এক বছর পরিমাণ থাকে তাহলে জাকাত ফরজ। কিন্তু ফিতরার ক্ষেত্রে ঈদের দিনের খাদ্যের পর উদ্বৃত্তটা যদি একসা হয়ে যায় তাহলে অবশ্যই সে এই জাকাত আদায় করবে। আলহামদুলিল্লাহ, আমরা সংক্ষেপে জাকাতুল ফিতরের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জাকাতুল ফিতর যথাযথভাবে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।